যত এগিয়ে আসছে রাজনৈতিক দলবদল ততই বাড়ছে প্রায় সব দলের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে কখনও বিজেপি ছেড়ে তৃণমূলে বা তৃণমূল ছেড়ে বিজেপিতে বা বাম কংগ্রেস জোটে দলবদল প্রতিদিনই চলছে এর আগেও বিভিন্ন ব্লকে ও পঞ্চায়েতে নিজেদের মধ্যে মারধর ভয় দেখানো টেন্ডারের দুর্নীতি কাটপানি দিতে হবে বিজেপির বিধায়ক থেকে পদাধিকার ব্যক্তিদের এমনটা মাঝে মাঝেই শোনা যায় এরকমই নজির দেখা গেল রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে রামপুরহাট থানার কাষ্ঠগড়া পঞ্চায়েত প্রধান পিঙ্কি মন্ডল এবং পঞ্চায়েত সদস্য সুকি হেমব্রম মুর্মু এই দুজন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এদের মধ্যে পিঙ্কি মন্ডল রামপুরহাট এক নম্বর ব্লক বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী এবং সুকি হেমব্রম মুর্মু জেলা বিজেপি মহিলা মোর্চার সম্পাদিকা এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন রামপুরহাট বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলে কোথাও কোথাও শোনা যায় পদাধিকার ব্যক্তিদের ব্যক্তিগতভাবে নিষেধ থাকে কোথাও কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে না দলীয় সিদ্ধান্তের বাইরেও কেউ কেউ ব্যক্তিগতভাবে চুরি চালায় বিজেপির এক অংশের কার্যকর্তারা বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বরা লক্ষ্য না দিলে এইভাবে বিজেপি দল ভেঙে পড়বে বলে জানান এক অংশের বিজেপি কার্যকর্তারা পঞ্চায়েত প্রধান পিঙ্কি মণ্ডল কি বললেন দেখুন বিউরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজে সাংবাদিকতা বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো নিউজের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে যেটা আমি ওখানে থেকে করতে পারছিলাম না সবসময় বাধা আসছি একটা যদি আমি ভালো কাজ করতে যাচ্ছি তো আমাকে আমার দলের লোকরা আমাকে মেয়ের ওখান থেকে বার করে দিচ্ছে কাজটাকে ঘুরিয়ে দিচ্ছে কিছুদিন আগে তো আপনাকে মার করেছিল মারধর করেছিল তারা মারধর করেছিল আমাদের আর সরি আমাদের দলের নয় বিজেপি দলের বিজেপি দলের কাজ করতে দেবে না সব কিছুতে কাজ মানিয়ে চায় টেন্ডার করতে দেবে না যে টেন্ডারগুলো এসেছে সেইগুলো চাইছে ওরা সব কিছু লুটে ফুটে খেতে চায় কি প্রত্যেক দিন ধরে এই নিয়েই ঝামেলা হয়েছে একটা সোলার লাইক লাগানোতে কেন্দ্র আমার আমার হাজবেন্ডকে খুব মারধর করেছে আমি জানিয়েছি দাদা তিনি কিন্তু দিয়েছেন কিন্তু আমাকে বাধ্য হয়ে আমার ওই ওই দলের চাপে আমাকে কেসটা তুলতে হয়েছে তাই আমি চাই যে আমি যেমন জনগণের মাধ্যমে এসেছি যারা আমাকে সম্মান দিয়েছে আমি তাদের পাশে যেন ভালোভাবে থেকে কাজ করতে চাই উন্নতি করতে চাই যেন কেউ আমাকে আঙুল তুলে না বলতে পারে যে এ খাওয়ার জন্যে বা খাবার জন্যে কাজগুলো করছে আপনি আপনাকে যে মারধর বা আপনার স্বামীকে মারধর জেলা সভাপতিকে জানিয়েছিলেন আপনার দলের জানিয়েছিলেন উনি কিছু বলেছিলেন বা করেছিলেন বলেছেন বিজেপি নিজেদের পরিবার মিটমাট করে আচ্ছা। ঠিক নেই জেলা প্রধান একটা মহিলা পদ আমি করে আজকে পাঁচ মাসের মানে 6 মাস মাসের মধ্যে আমি হয়েছে। একটাও ঠিকঠাক কাজ করতে কমিটি আছে ও বিরুদ্ধে হয়েছে? আমার কার আমি কাজ করতে চাই। আপনাকে কাটমানি চাইছিল? চাইছিল ওই দলেরই লোক কিছু চাইছিল আজকে পিঙ্কি মণ্ডল প্রধান কাষ্টপাড়া গ্রাম পঞ্চায়েত এবং পিঙ্কি মণ্ডল বিজেপির মহিলা মোর্চার এক নম্বর ব্লকের সভানেত্রী এবং সুখী হেমরাম মুর্মু তিনি কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং জেলা মহিলা মোর্চা সম্পাদিকা তারা আজকে আমাদের কাছে আবেদন করেছিলেন আদি যে আমাদের তৃণমূল কংগ্রেসে তারা যোগ দিতে চায় আমরা সেই যোগদান পর্বের জন্য আজকে আমরা সময় দিয়েছিলাম এবং আমাদের যারা স্বাস্থ্যকরা গ্রাম পঞ্চায়েতের সভাপতিত্ব আছে আমাদের সাধারণ সম্পাদক ব্লকের জহুল ইসলাম এবং হোসেন এবং ব্লকের সভাপতি নেহা উপজি মেয়েরাও আছে এছাড়া সঞ্জয় রঙি এবং জেলা পরিষদের সদস্য রূপালী টুডু তিনিও আছেন অন্যান্য নেতৃবর্গুলো আছি আজকে জয়েন করেছেন পিঙ্কি মন্ডল প্রধান কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েত এবং বিজেপির মহিলা মোর্চার এক নম্বর ব্লক সভানেত্রী আর সুখী মুর্মু সদস্যা কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েত জেলা মহিলা মোর্চার সম্পাদিকা বলে এরা জানিয়েছেন এবং এরা আবেদন করেছিলেন যে তারা দলে যোগ দিতে চান ওপরের অনুমতি ক্রমে আমরা তাদের আজকে যোগদানের জন্য স্বাগত জানালাম পঞ্চায়েতটা বিজেপির ছিল এখন কি পঞ্চায়েতটা সেটা এখন আমি বলতে হবে কারণ আমি মানে বিষয়টা গভীরে এখনও ঢুকি ঠিক আছে অভিযোগ যে এটা নিজেদের ঘরের কিন্তু ধরে আপনারা কি এই পঞ্চায়েতটাকে নিজেদের দখল আনার জন্য বারংবার তার সঙ্গে একদমই ভরসত্য একদমই বাজে কথা কারণ এটা ব্যাপার হচ্ছে যে আমরা যদি পঞ্চায়েত দখল করার জন্য কোনো ছক তাহলে তো তার অঙ্ক আলাদা হতো এখানে তো আমি যার জন্য আপনাদের সামনে কোনো কথা বলিনি কথা বলিনি যে আমি বলেছি আপনাদেরকে যে আপনারা সরাসরি প্রধান যিনি জয়েন করছেন এবং সুখী হেমরাম মুর্মু যারা জয়েন করছেন তাদের কাছে আপনার প্রশ্ন করে নিন আমাদের কোনো বক্তব্য নেই তারা যোগদান করবার জন্য এসেছেন এবং আমি উপরের অনুমতি নিয়েছি এবং জেলার মানে কর্মকর্তা হিসেবে আমি তাদের যোগদান জন্য স্বাগত